দেখ দিন মাঠে তো তাহলে আসতে পারলাম না, আর এসে নিয়ে আগে সামনে বিপদ। এই এই বেরিয়ে আয়, আসে তো বেরিয়ে আয়, গিলা হেঁটে মাসে কি করতে বেরিয়ে আয়।
হ্যাঁ বলছে তুই আরাম করছিস আস্তে কি করতি
তাই তো দেখছি যে মাঠেতে আসতে পারলাম না, এসে দাঁড়াতে পারলাম না, আর তুই অমনি গিলাসটা মারছিস তা কার মুখি মারছিস তা তুই দেখ- দেখবি না? ও তো যদি মুখি লাগতো আমার মুখটা কেটে এখন তো হাসপাতালে থাকতাম, তা তুই ওরা করছিস কি করতি?
মনে নেই অজলন্দা, তুই কাল কি নষ্টন করতে গেলি, তোর সঙ্গে আবার কিরাম ব্যবহার করবো? ও পড়ে তো মাটিতে, ভাগ্য ভালো তো তোর মুখেই মারিনি আমি।
যা ভালোই করেছিস। এই, এই, দে তাহলে ওই মাঠের তলা তাহলে ভাত মাত বাড়ি দে, ভাত খেয়ে আবার মাঠে যেতে হবে।
ভাত মাত আমি কিছু রান্ধেনি।
ভালো রে, তুই ভাত রাঁধিস নি? ফেলে ফেলে দুজন না খেয়ে রয়েছে, রকম পড়ে রয়েছে। আমি একবার মাঠে এসে এসে খিদে তাহলে নড়তে পারছি না, আর তুই এখনো ভাত রাঁধিস নি, কিরম কথা? আমি আবার মাঠে যাচ্ছি, মাঠে এসে দেখি যেন ভাত রাঁধতে থালে বাইরে থোয়া, আমি এসে কিন্তু খাবো না, কিন্তু তোরা বিপদ আছে কিন্তু।
তোর ভাত না তো ছাই দেবো, আমার জনমদার আবার আসছে না তুই।
মানে ভাত ভাত খাইছিস?
না বা ভাত টাত রান্ধেনি, ভাত টাত কিছু রান্ধেনি।
ভাত রাঁধছি মানে? তোর মা কমে গেল?
ওই থেকে হাসিল মানে বেশি হয়ে গেছে রাগ মাগ করে।
এই তোর কত বড় সাহস, আমি এরম একটা কথা কইতে গেলাম, তারপরও তুই এই যে ওই জায়গাটা বসে রয়েছিস, তোর কি ভয় ডার মোটেই করছে না? হ্যাঁ
ও আমার কি বিয়ে পুরুষ গো, তোমার দেখে মনে হচ্ছে আমি মরিয়া যাবা নে। হ্যাঁ আমি কইছি ভাত রান্ধবো না, আমি রান্ধেও নি, দরকার হয় তোর সংসার আমি থাকবো না।
তাহলে দেখ দিনি এখন গায়ে পাইতে তাহলে এখন এ- এ- ঝগড়া করবে কিনা কদিন এখন এইসব শালার উদারে মহিলার সাথে। ভাত রানবি না তুই কি কি হয়ে যাচ্ছে তোর? তুই ভাত রানবি না আর তুই আমার কাছে থাকবি না কা? ওরে আজকে আমি তোর কতি পারি যে তোর মতো লোক আমার দরকার না, তুই দূর হয়ে চলে যা। আর তুই কোন- কোন কোষ কোন কাদাই যে আমি তোর সংসারে থাকবো না? হ্যাঁ
কেন আমি কি দেখতে শুনতে খারাপ? আমি তো এখনো চলে যাই, তা আমার জন্য এখনো কত লোক কত চাইয়ে বসে আছে।
তোর সাথে সংসার করার লোক আমি জীবনও তো আমি তোর তোর সাথে সংসার করার লোক না। তোর বাপ আমার লোভ দেখাইলো, লোভ দেখে কইলো যে আমার এই মেয়েটা নাও, তোমার যা যা লাগবে সবকিছু আমি দেবো। মোটর সাইকেল দিচ্ছিল ওলো, কয়দিন পর দেখছে গরু আর নাঙ্গল দিচ্ছে, ওই নাঙ্গল শেষে ভুঁই আসবো, মোটর সাইকেল সকাল মিটে গেল। তাহলে তোর পরে আবার কটুক রাগ হতে পারে। এখনো যদি তোর মন আমি কই যে তোর আমি নানি, আমি যদি এখনো তোর রাস্তায় ঘুরি তো লোক এখনো আমার আ- আ- আমার সাথে বিয়ে দেয় তখন এখনো পাঁচ সাতটা মেয়ে মেয়ের বাপের আমার দিয়া ধর বসে দিয়েছে, আর তোর বিয়ে করে আমার আমার জীবনটা জ্বলে পড়ে সারখার হয়ে গেল, তাহলে আমার অশান্তি লাগছে না?
ওরে আমার জনমদার, জনমদার আমার কষে কি যায় আমার জন্য পথে পড়ে রয়েছে, ওই পথে দুই সাইডে নিয়ে এসে আমার দেখা দিন তোর কিরাম ক্ষমতা আছে আমি একটু দেখি।
এই শালার এই মেয়ে লোক যার বাড়ি আছে তার জীবন ছারখার। এই গাল বাড়ি মেয়ে লোকের সাথে জীবনে কেউ পাইল না, আমিও পারলাম না। তুই যে কি জাতের আমি নিজেই বুঝতে পারলাম না।
কি তুই আমার জাত তুলে কথা কইলি? তোর সংসারে মুখে ঝাঁটা মেরে আমি এখনই চলে যাবো, আমি আর থাকবো না।
আরে যা যা যা, যা করার দরকার আমি কইরে নিছি। হ্যাঁ চলিয়ে গেলাম আমি আর বাঁচলাম না, যা তো ছেড়ে দিলাম যা।
কি আমার তালেবান লোক গো, মনে হচ্ছে আমি যাতে পারবো না, আমি তো চলে গেলাম।
তাই তো এই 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 শালিনা লোক সত্যি সত্যি তো ঘরে উঠেছে, তো বেতাল করেছে, এটা চলেই যাচ্ছে, অন্য টাকা থাকবে এখনই। এই যাইস নে, শোন,
আমি কইছি তো তোর সংসার থাকবো না, থাকবো না, থাকবো না। তোর কোন দরদিরা আছে সেই দরদিকে নিয়ে তুই থাকছে না, আমি চলেই যাবো।
এই শোনে,
না আমি থাকবো না তোর সংসার, আমি তোর তোর সংসার আমি থাকবো না, তোর সেই দরদিকে নিয়ে থাকা জনমদার।
মিজাজটা খারাপ হয়ে কিন্তু আমার মিজাজ খারাপ হয়, আমার মিজাজ তো এখন তুই গরম দেখিস নি, কিন্তু আমি যদি এখনো শক্ত হই তাহলে কিন্তু তুই পারবি না রে। তুই যদি চলে যাস আমি কিন্তু সত্যি সত্যি কিন্তু
আমি থাকবো না জনমদার, তোর সংসারে থাইকে খাটতে খুঁড়তে মরে গেলাম, তাও তোর হচ্ছে গাল গালাগালি শুনতে শুনতে মরে গেলাম। তোর সেই দরদিকে নিয়ে থাকা, তোর সংসারে থাকবো না, থাকবো না, থাকবো না, আমি চলেই যাবো আমি।
তুই কিন্তু সীমা অতিক্রম করে ফেলছিস। কিন্তু আমি যদি এক পুরুষ মানুষ যদি আমি খাইতে যাই তাহলে কিন্তু তোর আমি তালাক দিলাম কিন্তু।
দে তালাক তুই, দে তালাক।
হ্যাঁ এক তালাক দিলাম কিন্তু, দে তালাক।
ক তুই, ক তুই, আমি তালাক দেবো কা জমনদার? তুই আমার বাপ মার বাড়িতে যা নিয়েছিস ওই দেওয়ার ভয়তে, সেটা দেওয়ার ভয়তে তাই তুই করছিস যে আমি তালাক দেবো নাকি? আমি তালাক দিতে পারলাম না জনমদার। ও জনমদার, তুই আমার তালাক দিতে আসিস, ওই আবার বাপ মার কাছে যা চার পাঁচ লাখ টাকা নিয়েছিস ওই সেই টাকা দিয়ে দে আমার তালাক দে তুই।
একদিন এখনই যে বিপদে মুখে পড়িস ওরই সর্বনাশ সর্বনাশ। এই শালা বউ বাতি দিতে গেলে এখন তো আমার গরু মরু যা আছে সব বেঁচে কিনা এই শোধ করতে হবে না। যে কোনো কাজে বউর এখন মন যেতে হবে না, তো এই কন্ট্রোল করা যাচ্ছে না। আচ্ছা আমি বুঝলাম আমার প্রতি তোর মোটে খালি কোনো তোর ভালোবাসা নেই। আমার সাথে এতদিন সংসার করে তুই তুই বুঝিস নি আমি তোর কত ভালোবাসিছি, এত বোঝার ক্ষমতা তোর হয়নি। এই আমি তোর সাথে আর কি বাসি তো তুই তুই মোটে খালি বুঝিস নি।
আমি কি জানতাম তুমি আমার এত ভালোবাসতে?
আচ্ছা ওই যা হয়েছে ভালো হয়েছে, ব্যাগটা করা তুই ভাত রেখে তো ছেলে পেলে ভাত খাইতে, আর আমি আমি ঘুরে আসি। এই বাবা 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 বাবা, এই সাংঘাতিক মরিলাম আজকে, পাইছে গিস কানে কোড় দিয়ে।